এসে গেছি, রাস্তায় রয়েছি এখন আপার ঋষিখোলায়। জাস্ট দাঁড়িয়েছি দু মিনিটের জন্য, এবার বেরিয়ে যাব। এসে গেছি ঋষিখোলাতে, এখন পার হচ্ছি পুরো জলের মধ্যে দিয়ে। পৌঁছে গেছি এখন প্রকৃতি হোমস্টে। এটা হোমস্টের ভিউ, ভিতর থেকে দেখাচ্ছি তোমাদের কেমন। তার আগে দেখো চারিদিকের কিরকম ভিউ, কেমন। চলো দেখা হচ্ছে একটু পরেই। পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছে তিনটে। এখন এসেই লাঞ্চটা আগে বসে পড়েছি, কারণ লাঞ্চের অনেক টাইম চলে যাচ্ছে। রাহুল কি কি দিয়েছে খাবারে?
পাঁপড় দিয়েছে, এটা মোস্ট প্রবাবলি স্কোয়াশের তরকারি একটা, আর ডাল আর ডিম।
দিবাংশুর জ্বালাতন শুরু হয়ে গেছে, শুধু ডাল ভাত খাচ্ছে, আর না ডিম খাবে না মাংস খাবে, কোনো কিছু খাবে না। হুম,
নদীর আওয়াজটা কতটা শুনতে পাচ্ছ জানি না, আমার ঠিক এই পাশেই, এই ঝোপঝাড়টা জাস্ট পিছনেই ওই নদীটা বইছে। আর একটা এরকম ট্রেল রয়েছে ওপাশে একটা, দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, তোমরা ছোট্ট করে দেখো, সূক্ষ্ম করে। হোমস্টে এদিকেও আছে, কিন্তু ওই হোমস্টের ভিউ অতটা ভালো নয়। কারণ হলো সামনেই এখানে ওই পাথর বা কনস্ট্রাকশন লেভেলের কাজের জন্য যে পাথরটা তো ছোটো বড় পাথর তোলা হয়, সেইগুলোর কাজ চলছে, তো ওইটা সামনেই একদম। তো নদীর ভিউয়ের থেকে কম কনস্ট্রাকশনের ভিউ হয়ে যাবে। আমরা যেটাই আছি সেটা হয়তো একচালা ঘর হতে পারে একদম ভিনটেজ লেভেলে, কিন্তু ওটার ভিউ খুব সুন্দর। এসো এখান থেকে একটা দেখাচ্ছি নদীর ভিউ।
ওই জন্য সব জামা কাপড়।
এই হলো নদীর ভিউ, আর ওখানে ছোট্ট করে রয়েছে ব্রিজ পায়ে হেঁটে পারাপার করার জন্য। আমরা ঠিক ব্রিজের আগের থেকেই গাড়ি দিয়ে পারাপার হয়েছি, গাড়ি জলের ওপর দিয়ে পারাপার করেছে। হাত খুব কেঁপেছে, সেহেতু ওই ওই মানে ভিডিওটা হয়তো একটুখানি তোমাদের এদিক ওদিক হতে পারে, দেখে নিও। ঋষিখোলায় একদম নদীর ধারে দেখো ভিউটা, সামনের ভিউটাও দেখাচ্ছি। হোমস্টেটা হচ্ছে আমাদের এই ঠিক এই পাথরটার পিছনেই আমাদের হোমস্টেটা।
আর এই ওপরেও হোমস্টে আছে, কিন্তু ওখান থেকে অনেকটা নিচে নেমে আসতে হয় নদীর দিকে। এই হলো নদী, আর এই হলো প্রকৃতি হোমস্টে, ইকো হোমস্টে আর কি। তো ঋষিখোলা, দেখো নাম্বারটা এখানেও দিচ্ছি, আমি ডেসক্রিপশানেও দেবো, তাও দিয়ে রাখলাম, পজ করে দেখে নিও। আর এই একটুখানি জাস্ট নদীর থেকে একটু ওপরেই এই পুরো প্রপার্টিটা নিয়েই হচ্ছে এই হোমস্টেটা, প্রকৃতি হোমস্টেটা, একদম নদীর পাশেই। আর ছোট্ট করে ঘর করা আছে ওগুলোতে বসার জন্য। আর ঠিক এই হোমস্টেতেই রয়েছি আমরা। হোমস্টের বাইরে এরকম ছোটো ছোটো কুড়ে ঘরের মতন করা আছে বসার জায়গা। আর এই জাস্ট নদীর ভিউ। আগেও হোমস্টে আছে, কারণ ওখানেও ছোট দেখলাম সাঁকো মতন করা রয়েছে ব্রিজটা। দেখো জায়গাটা, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর, মনোরম।
এই যে রুটি,
হুম, ছোটো ছোটো হয়েছে, মোটা মোটা রুটি, লাল মাংস
যেটার কোনো টেস্ট নেই।
আর আলু ভাজা আর আচার। এই হলো রাত্রিরের ডিনার।
খাবার খুবই জঘন্য কোয়ালিটির। খাওয়া দাওয়া সেরে এবার আমি একটু বাইরে বসে আছি, পুরো নিস্তব্ধ অবস্থাতে এই ভিডিওটা করছি। দেখো শিয়াল কিভাবে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর একদম আমাদের যে কটেজে ছিলাম, কটেজের সামনে এসে খাবার দাবার ওখান থেকে যেটুকুনি পড়েছে সেটাই খেতে এসছে। খাবারের কোয়ালিটি এত খারাপ আর কি বলবো।
নতুন একটা সকালে আবার সবাইকে গুড মর্নিং। এখন রয়েছে ঋষিখোলায়। এই উনি হলেন হোমস্টের দেখা দেখরেখ করেন আর কি, উনি মালিক। তো উনি এখন চলে যাচ্ছেন, আজকে ওনাদের কোনো স্পট বুকিং নেই বলে। এইটাতে আমরা ছিলাম, কালকে তোমাদের দেখিয়েছিলাম। কিন্তু মুশকিলের ব্যাপারটা হলো কালকে সবাই ভৌতিক অনুভূতির জন্য রাত্রিরে কেউ ঘুমায়নি। আর আমি অনেক আগেও অনেক এর আগেও অনেক জায়গায় ঘুরতে গিয়ে ভৌতিক অনুভূতি পেয়েওছি এবং সেটা আমি ফিল করেছি, ভালো মতনভাবে নিয়েছি। কিন্তু এখানের ভৌতিক অনুভূতি খুবই খারাপ। অনেকে বিশ্বাস করে এইসব জিনিসে, অনেকে করে না। কিন্তু কালকে রাত্রির বেলাতে শুধু আমি নয়, মানে এখানে যতজন এসছে আমার পরিবার সঙ্গে রাহুলের পরিবার সবাই কেউ রাত্রিরে ঘুমাতে পারেনি। ভোর রাত্রির অবধি সবাই জাগা। জানি না কি হবে। এই কটেজের ভাইবসটা ভালো ছিল না, সেটা আমার এসেই মনে হয়েছিল, কিন্তু আমি শেয়ার করিনি, কারণ একটা দিন পুরো দিন না কাটানো অবধি এক্সপিরিয়েন্স কারোর সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, তাই জন্য আজকে সকালে উঠেই সবাইকে তাই জানাচ্ছি। এই কটেজে যারা ভৌতিক অনুভূতি নিতে ভালোবাসো তারা আসতে পারো, কিন্তু সাধারণত ফ্যামিলি বা বন্ধুবান্ধব নিয়ে যারা এনজয় করতে আসবে তাদের জন্য মোটেও কিন্তু সেফ নয়।
অনুভূতিটা কি হয়েছে একটুখানি বলি আমি তোমাদেরকে এক্সপ্লেন করে। রাত্রির বেলায় মোটামুটি তখন দুটো আটান্ন বাজে। তো আমি ঘরের মধ্যে শুয়ে রয়েছি, আমার মনে হচ্ছে কনস্ট্যান্ট ঘরের বাথরুমের দরজা থেকে আমার ঘরের বেডের পাশের দরজা পর্যন্ত কেউ আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। এবার কাউকে তো দেখতে পাচ্ছি না, কিন্তু অনুভূতিটা হচ্ছে যে আসছে যাচ্ছে, ঘরের মধ্যে একটা কেউ হাঁটাচলা করলে যেই অনুভূতিটা হয় সেটা। তো এবার সেটা গেল। এবার রাত্রির বেলায় ভয় লাগছে, আমি আর বাবাই ঘুমিয়েছিলাম। তারপরে আমি সঙ্গে সঙ্গে বাবাকে ফোন করলাম, আমি বললাম আমাকে একটু এসে নিয়ে যাবে, তাহলে আমি তোমাদের ঘরেতে চলে যাব। তো এবার আমি যখন আমার বাবাদের যখন যখন দরজাটা খোলা হয়েছে তখন দেখতে পারছি যে আমার বাবা লক্ষ্য করেছে দরজাটার সামনে পাশের দরজাটা থেকে একটা কালো ছায়ামূর্তির মতন বেরিয়ে চলে গেল আস্তে আস্তে। এবার সেটা দেখার পর না বাবা প্রথমে অতটা কিছু মানে আঁচ করতে পারেনি। তারপরে আমাকে, আমি তো ঘরের ভেতর ঢুকে গেলাম, তারপরে দরজা বন্ধ করে দেওয়ার পর ঘরের জানলার পাশ দিয়ে এত বেশি মাংসের গন্ধ, বীভৎস মাংসের গন্ধ, মানে সেই মাংস তখন কোথায় হবে, আমাদের খাওয়া হয়ে গেছে সেই কখন, আর আমরা সব কিছু জিনিসপত্র ওদেরকে রিটার্ন করে দিয়ে চলে এসেছি। তো এত বাজে গন্ধ, তারপরে আর আর রাতে ঘুমোতে পারলাম না। তো তোমরা যদি আসতে চাও একটুখানি বুঝে সুঝে এসো বাচ্চা কাচ্চা নিয়ে, কেন আমি তো ফ্যামিলি নিয়ে এসেছি বাবা, আমি চলে যাব। তো তোমরা আসতে চাইলে একটু ভেবে চিন্তা করে আসবে।
সকালের ব্রেকফাস্ট এসে গেছে।
আজ রাত্রিটা এখানে থাকলে
ব্রেকফাস্ট হচ্ছে আলু মটরের তরকারি, জল ছাড়া, জল দিয়ে, আচার আর রুটি।
নদীর পাশে জল আছে, প্রচুর জল, নদীর মতন এখানেও ঢেলে দিয়েছে। খাবার দাবারের টেস্ট একদম ভালো না।
চরম বাজে কোয়ালিটির তরকারি, লাইফে কোনোদিন খাইনি।
আরে
পাড়ার দোকানের কাকার থেকেও, পঞ্চু কাকার থেকেও খারাপ।
রাস্তায় ফুটে যারা ভিখারিরা রান্না করে তাদের রান্নাটা মনে হয় ভালো হয়।
তাদেরও ভালো।
শুনে নিলে নিজের মুখ থেকে। এবার লাস্ট খারাপ অনুভূতি নিয়ে বাড়ি ফিরবো।
ভালো একটা জিনিসই, ভালো একটা জিনিসই সেটা হচ্ছে শুধু এই আচারটুকু, ব্যাস।
আরে এই যে এই যে এই আচারটা, তাও ওদের তৈরি নয়, এটা অন্য
পয়সা
কোনো একটা
জায়গা।
দিয়ে কেনা।
কোম্পানির আচার হবে।
মানে কি বলবো, এরকম জায়গায় কোনোদিন আমি সত্যি মানে দেখতে পাবো এরকম ভাবিনি। ঘটনা সূত্রপাত হচ্ছে মোটামুটি এই আমরা তো এসছি আড়াইটের সময়, তো সন্ধে নেমে আসছে নেমে আসছে এরকম সময় আমরা নদীর ধারটায় তখন আলো রয়েছে বলেই গেছি। তো আমার একটু ওই অ্যাডভেঞ্চার ভালো লাগে, তো সেই হিসেবে আমি একটু এগোলাম এই নদীর দিকে, জল যেদিকে রয়েছে পাথরের ব্যালেন্স করে করে একটু জায়গায় এগোলাম। এগোনোর পরে হট করে দেখছি ডান দিকে কেউ একজন বসে রয়েছে, অলমোস্ট ফাঁকা হয়েছে এলাকা। তো আমি দেখি কেউ বসে রয়েছে, কোনো টুরিস্ট হয়তো এসে বসেছে। তারপর হাব ভাবটা অদ্ভুত লাগলো, আমি মানে না চাইতেও ওদিকে বারবার চোখ যাচ্ছে, এমন অদ্ভুত অদ্ভুত বসে বসে কাজ কারবার করছে যেটা অন্য সবার থেকে আলাদা। আমার তখন একটুখানি পাথর নিয়ে মানে সেই দুটো হাতে সাফলিং করছে।
কি করছিল?
আমার একটাই জিনিস মনে হলো তখন, পাগল না তো, বা কোনো নেশা করে বসে নেই তো যে ওই পাথর ছুঁড়ে আমায় মারতে পারে, অ্যাটাক করতে পারে। আমার বারবার ওর চোখটা ওই জন্য ওদিকে চলে যাচ্ছে। তুমি বিশ্বাস করো দেবো, আমি দেখলাম হট করে যে এই পোর্শনটা পুরো লাল একদম, মানে সেই কি বলবো বেশি করে সিঁদুর মাথায় কারুর লেপে দিলে যেরকম হয়, আর চুলের পোর্শন এখান থেকে কিছু নেই, কিছু নেই, ফাটা নেই, এই জায়গাটা নেই, শুধু ওই লাল এরকম এরকম স্লোপিং এর মতো হয়ে রয়েছে, মাথা বলে কিছু নেই।
ফাটা
বসে রয়েছে একটা মহিলা, এত বাজেভাবে তাকাচ্ছে, আর এমন তার মুখটা, মুখের এই এই পোর্শনটা যে এটা কি, এই জায়গাটা মানে অদ্ভুত মোটা টাইপের একটা, আর চোয়ালটা এরকম নেমে গেছে নিচের দিকে, হাঁ করা নেই কিন্তু এরকম চামড়াটা যেন নিচের দিকে ঝোলা।
ঝোলা,
চুপ করে বসে বসে এ মানে আমি সত্যি আমার এখন ভয় লাগছে, আমার তখন ভয় লাগেনি, আমি ওটা ইগনোর করে চলে এসে চুপচাপ ঘরে ঢুকে গেছিলাম, কিন্তু এখন ভয় লাগছে আমার সত্যি কথা বলতে। আমি তখন বুঝলাম যে সত্যি জায়গাটা খুবই বাজে জায়গা, মানে আসা একেবারেই, হ্যাঁ কোনো কিছু হয়তো উল্টোপাল্টা কিছু থাকতে পারে, কিন্তু জিনিসটা জায়গাটা ভালো না, আমি রেকমেন্ড করবো না কাউকে।
একটু ক্রিপি ব্যাপার আছে। এই ঘরেই ছিলাম আমরা, তো গায়ে কাটা দিচ্ছে রীতিমতন। এই ফিল যে নিয়েছে সে নিয়েছে, যে নেয়নি তার নিতে কষ্ট হয়, কারণ সবাইয়ের দ্বারা সম্ভব হয় না, ঠিক আছে? এটা একটা বড় ব্যাপার। তো আমি কালকে রাত্রিবেলাতে লাস্টে ওই সুস্মিতা চলে যাওয়ার পর আমি একাই শুয়েছিলাম। আমি মানে তার উপরে দেখার জন্য এই জানলাগুলো খুলে দিয়েছি, খুলে দিয়ে রাত্রিরে এই জানলার পর্দাগুলো খালি সরিয়ে দিয়েছিলাম, দিয়ে একা শুয়েছি। রীতিমতন রাত্রিবেলাতে ওরা যেরকম চলাফেরা পেয়েছিল, ঠিক আছে, এইখান থেকে দরজা, দরজার থেকে যাচ্ছে বাথরুম, বাথরুম থেকে যাচ্ছে দরজা, ওরা এই ফিলটা পেয়েছিল। কিন্তু আমি এই ফিলটা দেখার জন্য লাস্টে আমি এই পর্দাটা খুলে দিয়েছি, দিয়ে ঘরের লাইট নিভিয়ে দিয়েছিলাম। ঘরের লাইট নিভিয়ে দিয়ে আমি এখানে আমি এই বিছানাতেই শুয়েছি একদম দরজার পাশে দেখার জন্য। বিশাল জোরে চিল্লে উঠেছে, আমাকে ফোনটা ঘাটছিলাম আমি উল্টো করে ইচ্ছা করে যাতে দেখতে পাই, তো পিছন ঘুরে শুয়েছিলাম। তো হঠাৎ করে চিল্লে উঠলো, উঠে বললো ঘুমা, খালি এইটুকুনি আওয়াজ। আমি মানে সেকেন্ডের মধ্যে পিছন ঘুরে তাকানোর চেষ্টা করেছি, কিন্তু দেখতে পাইনি। আর বাথরুমটাও দেখিয়ে দিচ্ছি, এই হলো বাথরুম, ঠিক আছে, এই হলো বাথরুম, এই আয়না, আর সেম সব কটা ঘরেই, কিন্তু এই আয়নাটাই আমার পাশের বাবু মা রয়েছে মায়ের ঘরে কনস্ট্যান্ট নড়ে যাচ্ছে আয়নাটা। এই ঘরে কিন্তু সব কটাতে কোনো জানলার কিন্তু পুরো প্যাকড আপ, কোনো রকম কোনো হাওয়া আসার জায়গা নেই। এই যে এই জিনিসটা কালকে শুধু এরকম হয়ে যাচ্ছে কনস্ট্যান্ট। এবার বুঝে নাও যে কতটা ভৌতিক অনুভূতি না পেলে, ভয় না পেলে মানুষ কষ্টটা কেন হয়েছে এবার বুঝে নাও। কালকে সারা রাত্রি কেউ ঘুমাতে পারিনি এর জন্য। আমিও যদিও ভোর রাত্রি অবধি অনেক দেখার চেষ্টা করেছি, কিছু দেখতে পাইনি। ভাইবসটা খুব সুন্দর দেখেই এখানে এসেছিলাম, চারিদিক পুরো সুন্দর অনুভূতি পাবো এই হিসাব করেই এসেছিলাম, কারণ চারিদিকে জঙ্গল পাহাড় সবই রয়েছে, নদী রয়েছে, কিন্তু ঘরের অনুভূতি ভালো লাগলো না। তার মধ্যে ঘর বলতে গেলে সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নয়, মানে অন্যান্য আমরা হোটেলগুলোতে ছিলাম ঘর মানে ঘর বিছনা বাতিল যাই বলো পরিষ্কার, এখানে না সেইভাবে পরিষ্কার নয়, যার জন্য হয়তো এই জিনিসগুলো আরও অনুভূতিগুলো মনে হতে পারে, এটা আমার মনে হয়েছে। যার যার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে ঘাটিয়ে লাভ নেই। তো এই ফিল নিতে চাইলে আসতে পারো, কিন্তু ফ্যামিলি নিয়ে আমি বলবো সেফ নয়। তারপরে আরও একটা ব্যাপার, আমি ক্লিপিংটা খুব ছোট্ট ধরতে পেরেছি কারণ ক্যামেরা বের করতে করতে বেরিয়ে গেছিলো। এখানে শিয়ালের পাল ঘুরে বেড়াচ্ছে, মানে পাঁচটা ছটা করে শিয়াল একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে। সামনে একটা কটেজেতে বাচ্চারা বাচ্চা নিয়ে এসেছিলো, শিয়ালগুলো তাদেরকে তাড়া করেনি ঠিকই, কিন্তু এমনভাবে দৌড়ে গেছে লাস্টে বাচ্চাটাকে ওঠাতে বাধ্য হয়েছে। আমার ছেলের থেকেও ছোটো বাচ্চা ছিল, বাচ্চাটা ওই নদীর পাড়টার মধ্যে সামনেটুকু কটেজের সামনেটুকু বেরিয়ে ঘুরছিল। তো সেফ নয় জায়গাটা, এটা আমার মনে হয়েছে। দ্বিতীয় কথা হলো, কোনো জায়গাতে কোনোভাবে ভৌতিক অনুভূতি হলে সেই জায়গাটা কখনোই আরামদায়ক হবে না, যতই মনোরম পরিবেশ হোক না কেন। আর একটা বড় প্রবলেম হলো, সব জায়গাতে কিন্তু আমরা গিজার ব্যবস্থা পেয়েছি, যেখানে গিজার থাকে না তারা গরম জলের ব্যবস্থা দেয়। এখানে <coughs> গরম জল মানে এখান থেকে কটেজ থেকে বেরিয়ে এই এতটা দূরে গিয়ে ওইখানে খেতে বসার জায়গা, তার পিছনে হচ্ছে রান্নাঘর, অত অবধি নিজেকে বালতি নিয়ে যেতে হবে, তবে ওরা গরম জল দেবে, সেই গরম জল নিজেকে বয়ে নিয়ে আসতে হবে, তাও শুধু সকালবেলা, রাত্রিবেলাতে গরম জলের কোনো ব্যবস্থা নেই। এই হলো এখানে যেইটুকুনি গরম জল দেখতে পাচ্ছ, ছোটো যে ডেচকির মধ্যে গরম জল করা, এই ডেচকিটার মধ্যেই কখন গরম জল করেছে তার কোনো ঠিক নেই। এই হলো কিচেনের অবস্থা, ঠিক আছে, চারিদিক দেখো কীরকম নোংরা। আর এই হলো খেতে বসার জায়গা, কালকে দেখিয়েছিলে আমরা খেতে বসেছিলাম।
আর এই জায়গাটায় ব্লাড আছে, এই নিচের জায়গাটায়।
ওটা হয়তো মুরগি টুরগি কেটেছে, এই যে ব্লাড পড়ে আছে বলে ওরা সব বলছে, মানে মুরগি বা কোনো কিছু কেটেছে হয়তো, সেটা খাবারের জন্য হতে পারে, কিন্তু
জায়গাটা একদম।
ভাইব একদমই ভালো নয়। এবার এই অতটা দূর ওইখান থেকে দেখো রাহুল আসছে, কত ছোট দেখাচ্ছে, ওই অতটা দূর থেকে এখানে এসে তবে গরম জল নিতে হবে, তাও নিজেদেরকে নিয়ে যেতে হবে, এরা কোনো পরিষেবা দেয় না। বেরিয়ে যাওয়ার টাইম হয়ে গেছে, এখন প্রায় দশটা সামথিং বাজে, এখন বেরিয়ে যাব। তো এখন যা কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, নিজের লেগেছে শেয়ার করেছি, কারণ আমি কোনো স্পন্সরশিপে ঘুরতে আসিনি, নিজের পয়সা খরচা করে ঘুরতে এসেছি। তো এনারা বলছেন যে এগুলো দাদা দেবেন না, হুম, আমাদের হোমস্টের নাম খারাপ হবে। আমি নাম খারাপ হওয়ার কিছু নেই, যেটা পেয়েছি সেটা বলেছি, কারণ আমি তো কেউ আমাকে পয়সা দিয়ে এখানে আনিনি বা স্পন্সরশিপে কারোর আসিনি। তো <coughs> যেটা এক্সপিরিয়েন্স ছিল তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এমনি নেচার বিউটি বলো বা সব কিছু সব ভালো, ব্যবস্থাপনা খুব খারাপ, খাওয়া দাওয়া খুব খারাপ, লোকেশন খুব সুন্দর। এখন একদম ওই তার পাশেই পুরো জঙ্গল, জঙ্গলের ভেতরে একটুখানি ঢুকেছি, জঙ্গলের মধ্যে একটা ছোট্ট রাস্তা রয়েছে ভিতর দিকে যাওয়ার, তাই বেরিয়ে যাব। জাস্ট প্যাকিং চলছে, তো ব্যাগপত্র সব গুছিয়ে দিয়ে এসেছি। দেখি চলো একটু সামনে থেকে ঘুরে আসি। কাশফুলের মতন দেখতে, খুব বড় বড় গাছ এগুলো, প্রায় দোতলার সমান এক একটা, আর একদম ঘন জঙ্গল। জিজ্ঞেস করেছিলাম, বললো ওয়াইল্ড লাইফ আছে, বার্কিং ডিয়ার প্রচুর আছে এখানে। আর শিয়াল তো তোমাদের কালকে দেখালামই, একটা ভিডিও একটুখানি ক্লিপিং পেয়েছি, তো সেটুকুনি।
কিছুদিন আগে নর্থ সিকিমের বাঁধ ভেঙে যাওয়ার জন্য যে বন্যা হয়েছিল, সেই বন্যায় চারিদিক পুরো ভেসে গেছে। প্রচুর জায়গায় এখনও পর্যন্ত ঘরবাড়ি পর্যন্ত ডুবে রয়েছে পলিতে। কিছু কিছু জায়গায় গাড়ি এখনও উল্টে পড়ে রয়েছে, সেগুলোকে ওঠানো সম্ভবই হয়নি, কারণ নদীর পুরো ওপারে পড়েছে, ওপারেতে জঙ্গল এরিয়া, ওই দিকে কোনো রকমভাবেই রাস্তাঘাট নেই, তার জন্য কোনোভাবেই ওগুলোকে রেস্কিউ করা যায়নি।
একটা চাকা ওইদিকে আছে।
ডাম্পার, এটা ডাম্পার।
ওই উপর দিয়ে জল বইছে তো।
হ্যাঁ।
অনেক জায়গায় রাস্তা এখনও কমপ্লিট হয়নি বানানো, তার জন্য প্রচুর জ্যাম চলছে। একদিক ছাড়ছে, তারপরে আবার আরেকদিকে ট্রাফিক, তার জন্য প্রচুর জ্যামের মধ্যে আটকাতে হয়েছে আমাদের। এই দেখো পুরো এরিয়াটা পলির মধ্যে ডুবে রয়েছে, ঘরবাড়িগুলো পুরো পলির ভেতরে।
এখন একটা চল্লিশ বাজে, এসে গেছি সেবকে, সেবক থেকে নেমে গেছি, জাস্ট পেট্রোল পাম্প থেকে এগিয়ে দাঁড়িয়েছি। কালীঝোড়া বাজারে দাঁড়াতে পারিনি কারণ প্রচুর জ্যাম ছিল। তো এখন দাঁড়িয়েছি এই হোটেলটাতে, এখানে একটু চা বলেছি, কারণ সকালবেলার ওই খারাপ চা তরকারি রুটি খেয়ে বেরিয়েছি, সেই চায়ে মুখ পুরো নষ্ট হয়ে গেছে, তাই বেরিয়েছি এখানে। আজকে একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটু জাস্ট চা খাবো, খেয়েই এখান থেকে বেরিয়ে যাবো সোজা।
মোবাইলের চার্জ একদম শেষ, তার জন্য হয়তো আর ভিডিও করা আগে হবে না। চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।